আপনি যদি চান আপনার মনের বিশালতা বাড়াতে, তাহলে অবশ্যই প্রকৃতির কাছাকাছি থাকবেন। আমার মনে হয় যারা প্রকৃতিকে ভালোবাসে, গাছগাছালি, সবুজকে ভালোবাসে, তারা আর যাই হোক খারাপ মানুষ হতে পারে না।
আমি যখনই প্রকৃতির মধ্যে হাঁটি বা একটু গাছপালার সংস্পর্শে যাই, সেদিন আমার খুব ভালো লাগে। মনের মধ্যে এক অন্যরকম প্রশান্তি অনুভব করি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Iqra. Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার আম্মুর বাগানে কিছু কাজ চলছিল। দুইজন লোক দিয়ে কিছুটা ক্ষেত খনন করা হয়েছিল। তারপর সেই ক্ষেতে আম্মু বিভিন্ন ধরনের শাক এবং ধনিয়া পাতার বীজ ছড়িয়ে দিয়েছেন। সেটুকু আর ভিডিও করা হয়নি। বীজ ছড়িয়ে দেওয়ার পর আম্মু সেগুলো ঢেকে দিয়েছিলেন। এখন আজকে প্রায় 3 দিন পর আমরা আসলাম এবং এগুলো উঠিয়ে দেখছিলাম কি অবস্থা। একটু পর আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো। এই যে দেখুন, কিছু বীজ থেকে অলরেডি গাছ গজিয়েছে, আবার অনেকগুলো থেকে এখনও গজায়নি, সেগুলো একদম ছোট আছে, আস্তে আস্তে গজাবে। আর এই পাশটাতে ধনিয়া পাতার বীজ ফেলা হয়েছিল, এই যে সেগুলো কিছু কিছু ওঠা শুরু করেছে। এগুলো কিন্তু একদমই ছোট, আমি খুব জুম করে কাছ থেকে ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিও শুরুতে নিশ্চয়ই দেখেছিলেন আমি কিছু গাছ নিয়ে নিচে নামছিলাম। এই যে এখন দেখুন এই সেই গাছগুলো, এই গাছগুলো হচ্ছে টমেটোর গাছ। আমার আব্বু এখানে টমেটোর গাছ লাগাচ্ছে। আব্বু অনেক দিন পর এই ক্ষেতটাতে এসেছে। আগে আব্বু যখন ইয়াং ছিল তখন মাঝে মাঝে গাছ লাগাতো, কিন্তু ইদানিং একটু অসুস্থতার কারণে বাগান করার অভ্যাসটা আব্বু চলে গিয়েছে। তো এখানে আমার আম্মুর হাত দেখা যাচ্ছে, আম্মু এবং আব্বু দুইজন মিলে গাছ লাগাচ্ছিল। অলরেডি আব্বু কিন্তু টায়ার্ড হয়ে গিয়েছে, পরে একটি মোড়ার মধ্যে বসে বসে আস্তে আস্তে গাছ লাগাচ্ছিল। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা রিসেন্টলি কিনা হয়েছে আমাদের, যার কারণে আব্বুর বাগান করার শখটা আবার নতুনভাবে ফিরে এসেছে। আর আম্মু তো সবসময় টুকটাক গাছ লাগান, গাছ লাগানো আম্মুর এক ধরনের শখ বলতে পারেন।
আমার কাছে আসলে আম্মুর বিষয়টা শখ মনে হয় না, অনেকটা প্যাশনের মতো মনে হয়। আম্মু যে কোনো মূল্যে গাছ লাগাবে, পরিচর্যা করবে, যতই অসুস্থ থাকুক, ব্যস্ততা থাকুক, এটি আম্মুর জন্য আবশ্যক। এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আপনাদের সাথে গল্প করতে করতে একটি ঘটনা মনে পড়ে গেল। আম্মু যখন কনসিভ করেছিল, মানে আমি পৃথিবীতে আসার আগে আম্মুর প্রথম প্রেগনেন্সি টাইম ছিল। আমি যেহেতু পরিবারের বড় মেয়ে, তো তখনও আম্মুর বাগান করার প্রতি এতটাই ফ্যাসিনেশন ছিল। আম্মু প্রায় যখন 9 মাস ছিল লাস্ট স্টেজে, তখনও উনি কিন্তু বাগান করত। বাবু এখানে অনেক ডিস্টার্ব করছিল, সে এক এক সময় এক এক গাছ ছিঁড়ে ফেলার চেষ্টা করছিল এবং আমাদেরকে কোনো কাজই করতে দিচ্ছিল না। পরবর্তীতে ওকে দিলাম যে গাছে পানি দিতে, তো সে ছোট ছোট হাতে যা পারছে গাছে পানি দিচ্ছিল, মানে এক প্রকার ব্যস্ত রাখা আর কি ওকে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছিলাম এই গাছটাতে পানি দেওয়ার জন্য, সে একটি গাছের গোড়ায় সব পানি দিচ্ছিল। পরবর্তীতে আমি ওকে অন্যান্য গাছ দেখিয়ে দিচ্ছিলাম এবং সে একটা একটা করে মোটামুটি এই পাশটাতে যে গাছগুলো ছিল সবগুলোতেই পানি দিয়েছে। তখন আম্মুকে বলছিলাম যে আপনার তো আর কাজের লোক লাগবে না, দেখুন আপনার নাতি সব কিছু করে দিচ্ছে। আর এইদিকে দেখুন আমি একটি করে ডাল দিয়ে দিচ্ছিলাম যেন আম্মু এই কাঠিগুলো গাছের সাথে দিয়ে দেয়। এগুলো আব্বু অলরেডি লাগিয়েছে, আমি এখানে টুকটাক হেল্প করছিলাম। আর আমি যেহেতু এক্সপার্ট নই, কাঠি লাগালে দেখা যাবে যে হবে না, তাই আম্মুর জন্যই আমি কাজগুলো এগিয়ে দিচ্ছিলাম। আজকের মতো এখানেই বিদায় নেব। বাগান করার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।